আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শীতের সকালে সবাইকে স্বাগতম, সুস্বাগতম আমার পরাণের ভাই বোন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওতে এই মুহূর্তে আসো। দেখো শীত সকাল, কুয়াশা ভেজা একটা দিন। আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে শীতে পাগুলারে এইভাবেই করি। দেখো আমি কিন্তু দুটো প্যান্ট পরেছি, মোজা জুতা পরেছি, একেবারে শীতের বাবু হইয়া তারপরে অফিসে গিয়েছি। তারপরে দেখো খেয়েছি পেয়ারা, এত সুন্দর তাজা তাজা পেয়ারা নিয়ে এসেছিল আমার অফিসের এক বোন কিনে নিয়ে আসছিল, যেটা আমরা সবাই মিলে খেয়েছি। এটাই ছিল আমাদের অফিসের নাস্তা। শীতের ভিতরে আসলে কিছুই খেতে ভালো লাগে না। আমি এই পেয়ারাটা খেয়েছি, একাই এই পেয়ারাটা খেয়েছি। যাই হোক, দেখো আজকের ভিডিওটা কিন্তু ছোট, বেশি বড় না। শীতে আসলে ভিডিও বানাইতে ভালো লাগে না, ভয়েস দিত। দেখো কত কুয়াশা, মেঘের রাজ্যে হারিয়ে গেলাম। এই দিনে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। আল্লাহ তাহার রুহুর, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার রুহুর মাগফিরাত কামনা করছি। সে যেন আমাদের ইসলাম ধর্মের অনুযায়ী তিনি যেন আমাদের জান্নাতুল সর্বোচ্চ স্থানটা লাভ করেন। আল্লাহ যেন তাকে সর্বোচ্চ স্থানটা দেয়। তার কারণ তিনি অনেকটাই সরল মনের মানুষ ছিলেন। তিনি কিন্তু কাউকে হিংসা করতেন না। তার একটা প্রমাণ আমি তোমাদেরকে মুখে বলবো, সেটা হইল শেখ হাসিনা আর খালেদা জিয়া দুইজনে যখন কারাবন্দি ছিলেন তখনের একটা সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘোরাঘুরি করছে। আর একটা কথা হইল, তারা দুইজন সোশ্যাল মিডিয়াতে ঝগড়া করেছিল। খালেদা জিয়া ঘর থেকে বের হইতে পারছিলেন না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। এই দুইটা জিনিস আমাকে সত্যি অনেকটাই নাড়া দেয় আর অনেক ভালোবাসা তাদের জন্য। তারা দুইজনেই ছিলেন দেশের জন্য সর্বোত্তম। একজন দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর একজন হয়তো দেশের বাহিরে, কিন্তু তারা দুইজন জানতেন যে আমরা দুইজন ঝগড়া করি আর যাই করি, আমাদের দেশ সবার আগে। দেখো এই শীতের দিনে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই ভিডিওটা সেই দিন করেছিলাম। সেই দিন এতটা শীত ছিল, এতটা শীত আমার মনে হয় এর আগে কখনোই আমি ফিল করি নাই। তোমরা করছো কি না জানি না, তবে আজকের দিনে কিন্তু অনেক শীত ছিল। এই ভিডিওটা যাবে হয়তো বা 5-6 তারিখে, তবুও তোমাদের মাঝে কথাগুলো বলে রাখলাম।
কারণ মনের অনুভূতি যখন যেটা হয় সেটা ধরে রাখাই ভালো। উনি যখন পৃথিবী ছেড়ে চলে যায় সেই দিন আমার হাজবেন্ড এই গরুর গোস্ত আনছিল, যার অংশটা আগামীকালকে যাবে। আজকের ভিডিওতে শুধু পরিবেশনটা দেখাই দিলাম। তোমরা সবাই ভালো থাকবা। আর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য তার আত্মার, তার রুহুর মাগফিরাত কামনা করব এবং সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউসটা যেন তার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে রাখেন, আমিন। তার কারণ তিনি অনেক সরল মনের মানুষ ছিলেন। তুমি ভালো হইলে তোমার আশেপাশে সব কিছু কিন্তু ভালো হবে। তোমাকে সবাই কটূক্তি করবে, কিন্তু তুমি নিজে ভালো হও। তার সাথে দেখো ছিল কিছু শীতের সবজি, যেটা আসলে আমার হাজবেন্ডের খুব ফেভারেট। আমিও খাই, কিন্তু তবুও এত না, সে যেরকমভাবে আনে, সবজি ছাড়া সে কিছু বোঝে না। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই শীতের দিনে নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, পরিবারের পাশে থাকো, পরিবারকে ভালোবাসো, আমি এটাই মনে করি। যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবা। এতটা তীব্র শীত আমার বয়সে আগে কখনো আমি দেখি নাই। গ্রামের বাড়িতে যখন ছিলাম তখনও এত শীত কিন্তু লাগে নাই। উনি যেদিন মারা গেছেন সেদিন এতটা শীত ছিল, আর তার দাফনের দিনও কিন্তু অনেকটাই শীত ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত আমার চ্যানেলে চোখ রাখো, আমার পুরান ভিডিওগুলো তোমরা একটুখানি ঘুরে যাও। আর এই তীব্র শীতে সকলেই কিন্তু পিঠা খায়, কিন্তু আমার ভিডিওতে কোনো পিঠা দেখতে পাবা না, তার কারণ আমার একেবারেই সময় নাই। আমি শুধু তোমাদের মাঝে আমার কিছু ভালো লাগা ক্যামেরা বন্দি করে রাখি। এই শীতের ভিতরে জীবিকার জন্য অনেকেই বেরিয়ে পড়ে, জীবিকার কারণে, জীবিকার খোঁজে, পেটের দায়ে। সেইগুলাই আমি তোমাদের মাঝে বন্দি করার চেষ্টা করি। আর দেখো কতটা শীত, আর এত শীতে মানুষ হয়তো কত পরিশ্রম করে শুধু ভাত খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য। আবার অনেক মানুষ এই ভাতকে অবহেলা করে, তবে যারা অবহেলা করে তারা হয়তো অনেক বড় লোক বা উন্নত কান্ট্রিতে থাকে, কিন্তু আমরা তো এই শীতের ভিতরেও জীবিকার জন্য বেরিয়ে পড়ি। আর সবাই তোমরা ভালো থাকবা। সামনে আমার মেয়ের অনুষ্ঠানে তোমরা সকলে আমন্ত্রিত, সবাই আমার মেয়ের অনুষ্ঠানে উপস্থিত হবা। কিভাবে উপস্থিত হবা প্রত্যেক ভিডিওতে কিন্তু বলেছি, তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের মোবাইল নাম্বার দিলে অবশ্যই আমি তোমাদেরকে ফোন করে লোকেশনটা বলে দেব। এই তীব্র শীতের ভিতরে আমি কিন্তু গরুর মাংস রান্না করেছিলাম, যেটা আগামীকালকের ভিডিওতে যাবে।
দেখতে পাবা কত গরম গরম গরুর মাংস রান্না করে খেয়ে নিয়েছিলাম। আর এই অংশটুকু আজকে ছেড়ে দিলাম। তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি আসলে কি মিল করতে চাইছি, কি দেখাইতে চাইছি। এই দিন আমি অন্য কিছু আর রাখতে চাই নেই, তার কারণ এই দিনটা স্মরণীয় হয়ে থাকুক। সাবেক প্রধানমন্ত্রী উনি এই দিনে মারা গেছেন, আর তিনি তার দাফন 30শে ডিসেম্বর হয়েছে। এই ভিডিওটা যাবে জানুয়ারির 4 তারিখে অথবা 5 তারিখে। তোমরা তো জানো যে আমি শিডিউল করে ভিডিও রাখি, তাই কথাগুলাও কিন্তু আমি এভাবেই বলে নিলাম। আমি আজকে জানুয়ারির 3 তারিখে ভয়েস দিতে আসি, ভিডিওটা যাবে হয়তো 4 তারিখ অথবা 5 তারিখ। সঠিকভাবে আমার মনে নাই আমার কয়টা ভিডিও।